মঙ্গল শক্তি গাং গণেশায় নমস্তুতে।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা আজ হলো গণেশ চতুর্থী। হ্যাঁ বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনই ভিডিওটা শ্যুট করা, একদিন বাদে আপলোড দেবো, মানে রোববার আপলোড দেবো। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি, দোকানে পুজো হবে। গত বছর বন্ধুরা পুজো করতে পারিনি, এবছরও একই সমস্যা। তো যাই হোক, প্রাপ্তির মাকে তাই জন্য নিয়ে যাচ্ছি, কারণ পুজোর আয়োজন তো আর ছেলেরা করতে পারে না বলো, একটা মেয়ে সুন্দরভাবে গোছগাছ করে আয়োজনটা করতে পারে, তাই জন্য প্রাপ্তির মাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর ওইবার তো আমি যেতেই পারিনি, তাই ভাবলাম এবারও যাব না, তো যাই দেখবো দূর থেকে, এটাই আর কি। তো অনেকটা হেল্প করে দিয়েছে এই দিদিভাই, না থাকলে একটু অসুবিধাই হয়ে যেত। তো যাই হোক, একটু গ্রাম সাইডে আমাদের দোকানটা, যেহেতু ফার্টিলাইজার এগ্রি মানে ওই সিডস এইসব বুঝতেই পারছো, এগুলো কিন্তু একটু গ্রামের দিকেই আমার মনে হয় ভালো হয়। তো যাই হোক, ওই দোকানটাও আমাদের গ্রামের দিকেই, এই দোকানটাও, ওই দোকানটা তো তোমাদের দেখিয়েছি, এটা নতুন বন্ধুরা, তো চলো দেখতে থাকো। আর সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে গ্রামের, বুঝতেই পারছো, সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতেই আমরা কিন্তু দোকানে পৌঁছে গেলাম।
আরেকবার হয়েছিল।
বন্যা বন্যা না বন্যা বন্যা। হ্যাঁ, বন্যা থেকে জল জল করছে। মা দেখো নৌকা, মা দেখো নৌকা, নৌকা ভাঙাচোরা নৌকা, ওই বন্যার মধ্যে এখনো ঘুরছে, ওটা মধ্যে।
গাছগুলো দেখো সব এক মাপের হয়েছে। হ্যাঁ।
তো এই যে বন্ধুরা, সুন্দরভাবে কলা গাছ টাছ দিয়ে কিন্তু এই আশেপাশের ছেলেরা ভীষণ হেল্প করেছে। আর ফুল টুল দিয়ে দেখো এখনও সাজাচ্ছে, বুঝতে পারছো। আর এই দোকানটা আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু এখন আমাদের ভাড়াতেই আছে আপাতত। তো আমাদের নিজেদের দোকান হবে, মানে ইচ্ছা আছে, জায়গা টায়গা কেনা আছে, রিসেন্ট নেওয়া জায়গাটা। আর তো আমাদেরও ইচ্ছা আছে সুন্দরভাবে দোকানটাকে সাজানোর, তখন তো তোমাদের দেখাবো। এখন আপাতত এটা কিন্তু ভাড়াই রয়েছে, ঠিক আছে। তো সব কিছু তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার্স, তোমাদের সঙ্গে আমার মনে হয় শেয়ার করাটা আমার কর্তব্য, তাই শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। মানে আমার ভিডিও যারা দেখো তা আমার সম্বন্ধে জানতেও তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা আজকে তো পুজো পুজোই, তো হালখাতার একটা ব্যবস্থা করেছে অর্পণের বাপি, তো তোমাদের বলছি ধীরে ধীরে। তো এই যে মা বীজ ভান্ডার আমাদের দোকানের নাম, ঠিক আছে। আর এই যে আমের পল্লব আর কি নিতে এসেছি, তারপর দুর্বা টুর্বাও নিয়েছি। তো যা যা আর কি বাকি ছিল সেগুলো আর কি এখানে এসে নিয়েছি। আমি তো যদি আমি নিতে পারতাম তাহলে হয়তো আগে থেকে এগুলো জোগাড় টোগাড় করেই পাঠিয়ে দিতাম, কিন্তু ওই তো সমস্যা হয়ে গেছে এই আর কি।
হয়েছে ওইবারও হয়েছে, ওইবারও অর্পণপি একা একাই করেছিল আর কি, একটু সমস্যা হয়েছিল। আর ওইবার এত মানে একটু ছোটো মোটো করেই করা হয়েছিল আর কি। আর প্রথম এখানে একটু ছোটো করেই করেছি, আর এইবার আর কি একটু বড় করে করা হলো।
ফলের দোকানে গেলে কথাই বলা যায় না, বলে নিলে নাও না নিলে যাও। তাই নাই ফল, তাই ফল নাই। কালকে সবজিই পাইনি যে ও বলছে কি সবজিই নাই। আর কি।
প্রাপ্তির মায়ের এদিকে সব ফল টল কাটা হয়ে গেছে, আর অর্পণের বাপির নারকেলটা পরে এসে এই যে কেটে দিল। আর এদিকে আমাদের মিষ্টি চলে এসছে। তো মিষ্টি প্যাকেট এখানে 100টা মতো আছে, মানে ওই হালখাতার একটা ব্যবস্থা হয়েছে তো তাদের জন্য আর কি।
এগুলো কি?
তো 100 জনের মতো আর কি আসবে, তো তাই 100টা প্যাকেট, 100টা ব্যাগ, সাথে 100টা ক্যালেন্ডার রয়েছে। আর সাথে বন্ধুরা রয়েছে আইসক্রিম, তারপর সাথে রয়েছে তোমার ফুচকার ব্যবস্থাও রয়েছে। যারা আর কি মানে এখানে খরিদ্দার কাস্টমার আর কি, তাদের জন্য এই ব্যবস্থাটা রয়েছে। তো সেগুলোই আর কি আমি আর প্রাপ্তির মা একটা একটা ব্যাগের মধ্যে, আমাদের দোকানের নাম মা বীজ ভান্ডার, ওই একটা একটা ব্যাগের মধ্যে একটা একটা করে প্যাকেট আর একটা একটা করে ক্যালেন্ডার ঢুকিয়ে দিয়ে রেডি করে রাখছিলাম। আর এইদিকে ফুচকা স্টল তো চলে এসছে, এখনও আইসক্রিম স্টল আসেনি, আর ব্রাহ্মণও চলে এসছে, পুজোয় বসেও গেছে। আর আমরা কিন্তু সবাই উপোস রয়েছি।
ওম তর সূচি, ওম তর সূচি, ওম তর সূচি, ওম তর সূচি, তর সূচি, ওম পুষ্প পুষ্প মহাশক্তি পূর্ণ দেবতাং জগত্র পরিত্রাণম ব্রহ্ম শক্তি দেবতা দেবরাজ সর্ববিঘ্ন খণ্ডনে মহাজগত্র ধারণম। ওম গণেশায় নমস্তুতে। ওম গণেশাদিত দৈব শক্তি প্রভু ওম ব্রহ্মণ ওম হিতায় চক্র গদাধরম পূর্ণ শক্তি প্রভু মঙ্গল শক্তি গাং গণেশায় নমস্তুতে। ঠাকুরের চরণে দাও। ইহ দৈবান্তভ্য মহাশক্তি সিদ্ধিদাতা গজাননে লম্বধর পূর্ণরূপে গাং গণেশায় নমস্তুতে। হে ঠাকুর, আমি যেন গ্রহ থেকে মুক্তি পাই, আমার পরিবার যেন গ্রহ থেকে মুক্তি পাই, আমার গৃহে যেন সুখ শান্তি থাকে। ভক্তি করে ঠাকুরের মঙ্গল ঘটে দাও। সারা বৎসর ভালো থাকবা নিজের পরিবার নিয়ে। গণেশের পুজো করলে সর্বদিক দিয়ে কৃপা।
তো বন্ধুরা পুজো আমাদের কমপ্লিট, এবার প্রসাদ বিতরণ হবে। তো প্রসাদগুলো আমি দিতে পারবো। তো প্রসাদগুলো ভাবছি প্রাপ্তির মা আর কি প্রসাদগুলোকে এদিকে টেনে এনে, আমি বললাম আর কি এদিকে এনে দাও দিদিভাই, আমি তাহলে বাটিতে বাটিতে করে সাজিয়ে দিই, ওটা তো করতেই পারবো। তো যাই হোক সাজিয়ে দিলাম। প্রসাদ যারা যারা নিতে আসছে তাদের দিলাম, আর অনেকে বাকিও রয়েছে। এই যে পরে এই ফলগুলো কাটা হয়েছে, ঠিক আছে, মানে সবাই আসবে। তো প্রথমে তো বললাম একটা একটা করে ফল দেওয়া হয়েছিল, তারপরে আর কি এগুলো ফল আর কি কাটা হয়েছে। তো যাই হোক, চলো এই যে আইসক্রিম স্টলও আমাদের চলে এসেছে। আর আমরা থাকবো না বন্ধুরা, পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো, কারণ অনেক রাত হয়ে যাবে, কারণ সবাই আসবে, তো এতক্ষণ থাকা সম্ভব না। আমরা চলে যাব, আমি, প্রাপ্তির মা, অর্পণ আর প্রাপ্তি। আর অর্পণের বাপি পরে মানে যাবে, সন্ধ্যে সন্ধ্যে তো হয়েই যাবে আজকে সারাদিন, কারণ কাস্টমার আসবেই, তো এতক্ষণ থাকা যাবে না, তো আমরা বাড়ি ফিরবো। তো যাওয়ার আগে ভাবছিলাম প্রসাদ খেলাম, তো যাওয়ার আগে এই যে ফুচকা খাচ্ছি আর আইসক্রিম খেয়ে এই যে বাড়ি ফিরবো।
আমি কলেজে বলছি, ওদের কলেজে
আচ্ছা ঠিক আছে, দেখাও।
তোরা স্পেশাল গেস্ট।
দুটাই বলেছি।
হ্যাঁ।
আপনি খাবার না তুমি আইসক্রিম?
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। সব মিলে তোমাদের যদি ভিডিওটির একটি অংশ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।